আপনি কি জানেন শ্রীকৃষ্ণ নিজের বোন সুভদ্রাকে কেন নদীতে ফেলে দিয়েছিল? আসুন জানা যাক। একবার ভগবান শ্রীকৃষ্ণ একটি নুড়ি Subhadra র পায়ের দিকে ছুঁড়ে ফেলেন। এতে পা পিছলে Subhadra নদীর জলে পড়ে যান। যেহেতু Subhadra সাঁতার জানতো না, তাই নদীর জলে ডুবতে থাকেন। শ্রীকৃষ্ণ তা দেখে সেখান থেকে চলে যান। এই ঘটনার পিছনে রয়েছে এক অপূর্ব কাহিনী। ত্রেতা যুগে রাবণ যখন মাতা সীতাকে অপহরণ করে অশোক বাটিতে নিয়ে যান, তখন সেখানে বিভীষণের পুত্রী ত্রিজটা সেই সময় মাতা সীতাকে নানানভাবে সাহায্য করেছিলেন। তা দেখে রাম খুবই খুশি হয়েছিলেন এবং আশীর্বাদ দিয়েছিলেন যে পরজন্মে অর্থাৎ দ্বাপর যুগে আমার বড় বোন হিসাবে জন্মগ্রহণ করবেন। তাই দ্বাপর যুগে ত্রিজটা Subhadra নামে জন্মগ্রহণ করলে শ্রীকৃষ্ণ তাকে ডুবতে দেখে চলে যান, যাতে তাকে বাঁচাতে পারে। যথাসময়ে Radha Rani সেখানে উপস্থিত হন, Subhadra কে রক্ষা করেন। শ্রীকৃষ্ণের এমন কাজের জন্য Radha Rani যখন জিজ্ঞাসা করেন, শ্রীকৃষ্ণ বলেন, Radha Rani আগের জন্মে ত্রিজটার কাছে সহায়তার ঋণ পূরণ করতে পারেন, তাই সেই এরকম কাজ করেছেন। শ্রীকৃষ্ণ চায় না যে এই জন্মেও Radha Rani কোনো ঋণের ভাগীদার হয়ে থাকুক। রাধাকৃষ্ণের ভক্তরা লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন।